নমস্কার, ভারতীয় আয়ুর্বেদ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা আলোচনা করব এলোপ্যাথি এবং আরও অন্যান্য চিকিৎসা পদ্ধতি থাকা সত্ত্বেও কেন আমরা আয়ুর্বেদকে বেছে নেব, আয়ুর্বেদকে বেছে নেব কেন, এই বিষয়ে জানতে হলে সর্বপ্রথম আমাদের জানতে হবে এলোপ্যাথি এবং আয়ুর্বেদ দুটো চিকিৎসার মধ্যে পার্থক্য। তো চলুন এই পার্থক্যটা সম্পর্কে একটু জেনে নিই। আয়ুর্বেদ হলো পৃথিবীর প্রাচীন এবং প্রথম চিকিৎসা প্রণালী। এলোপ্যাথি হলো সম্প্রতি ইউরোপীয় শক্তি দ্বারা চালিত একটি চিকিৎসা প্রণালী। আয়ুর্বেদ যে কোনো রোগ বা যে কোনো সমস্যার সমাধান করে সেই সমস্যার গোড়ার থেকে, আর এলোপ্যাথি রোগের লক্ষণ অনুযায়ী কাজ করে। আয়ুর্বেদের খরচ কম এবং ঔষধির যে গুণমান সেটা খুবই সুন্দর। এলোপ্যাথি চিকিৎসার ঔষধি এবং চিকিৎসার যাবতীয় যত খরচ সেটা খুবই ব্যয়বহুল, এবং যদি দেখা যায় সেই তুলনায় আমাদের যে আয়ুর্বেদটা আছে সেই আয়ুর্বেদের ঔষধগুলোকে সাইড এফেক্ট একদমই নেই। কিন্তু এলোপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে যে ঔষধ ব্যবহার করা হয় সেই সব ঔষধিগুলো যেহেতু কেমিক্যাল দিয়ে তৈরি হয় সেহেতু এর সাইড এফেক্ট আছে। আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি ধীরে ধীরে কাজ করলেও এটা রোগটাকে সম্পূর্ণ নির্মূল করে তোলে। এলোপ্যাথি চিকিৎসা আধুনিক হলেও এই চিকিৎসা কাজ করে অস্থায়ীভাবে এবং তাৎক্ষণিকভাবে। এবার আপনারা বিচার করুন যে আয়ুর্বেদকে কেন বেছে নেবেন। যদি আয়ুর্বেদকে বেছে নেন তাহলে আপনাদের সকলকে বলবো যে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, নিজেই নিজের চিকিৎসক হন। এখানে আপনারা সম্পূর্ণ আয়ুর্বেদের চিকিৎসার জ্ঞানটা পাবেন। আর যদি আপনারা এলোপ্যাথিকে বেছে নেন তবুও বলবো যে তার পাশাপাশি আপনারা আয়ুর্বেদটাকেও সঙ্গে রাখুন, সেটা আপনাদের জন্য ভালো ফলদায়ী হবে।
নমস্কার, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সকলকে শেয়ার করুন, যাতে আমরা একটা নির্মূল এবং নীরোগ ভারতবর্ষ গড়ে তুলতে পারি। নমস্কার।